বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এই ডগ হাউসে আমি একটা দুঃখের একটা বিষয়ের আজকে ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। আপনারা সকলে জানেন আমার এই যে ডগ হাউস, আমার এই ডগ হাউসে একদম বাসার গেটের সামনে এই যে অনেক ইটাল টিটাল অনেক কিছু পড়ে আছে। কোনো দুর্বৃত্তরা, কোনো যারা শয়তান, এই যে আমার ডগটাকে কে বা কারা মারে একদম, এই যে ডগটা পায়খানাও করে দিছে, মারে ফেলে একদম চলে গেছে। আমার অনেক এক্সপেন্সিভ একটা লাসা ডগ, খুব ভালো। এই ডগটাকে আপনারা অনেক দেখছেন। তা আমি জানি না কাদের এত শত্রুতা, কারা কি ডগটাকে এই যে দেখেন ইটাল পাথর এগুলা দিয়ে একদম মারে, কে মারছে কি করছে আমি জানি না, কারোর নাম ঠিকানা। খুবই কষ্টের বিষয়, আমি এগুলো আপনাদেরকে শেয়ার করতে পারতেছি না। আসলে এগুলা লালন পালন করি আমি, এগুলা আমি বুঝি যেগুলো কত কষ্টের, কত প্রিয় জিনিস। আমার বলার ভাষা নাই। যে দেখেন ইটাল দিয়ে মারছে, এই যে লাঠি দিয়ে মারছে, ইটাল দিয়ে মারছে, তার প্রমাণ শরীরে আছে। এলাকার অনেক লোকজনই আমার এই দেখেন এগুলাতে কি অবস্থা করছে মারে। আমি বুঝতে পারতেছি না আমি কি করব, কাকে বিচার দিব, কি বলবো। এখানে বলার অনেক কিছুই আছে, তবে অবশ্যই আমি এটা থানায় জানায় রাখবো, জিডি করে রাখবো। এই যে আমি বুঝতে পারতেছি না কি করব, আমার বলার ভাষা নাই। এই যে আমার প্রিয় একটা ডগ, এটাকে মারে ফেলছে, কে মারে ফেলছে আমি জানি না। আমার অনেক প্রিয় ডগটা, খুবই প্রিয়। আসলে আমি বলে বোঝাতে পারবো না সে বাঁচার জন্য কত চেষ্টা করছে, কত কষ্ট করছে। তো কে যেভাবে মারে ফেলছে, এর দৃষ্টান্তমূলক আমি শাস্তি চাই, আর অবশ্যই বিচার চাই।
আর অসুস্থ ছিল, আর অসুস্থের ভিডিওগুলো
এই যে ইটাল দিয়ে, এত বড় বড় ইটাল দিয়ে মারলে একটা মানুষও মরে যাবে, আর একটা প্রাণী তো কখনোই বাঁচতে পারে না। আমি এই যে ইটাল দিয়ে মারে মারে কি করছে এগুলা, এলাকার আসলে সবাই সবাই ভালো হয় না।
তাহলে গুঁড়াগুলো দেখেন, আমরা ছাড়া দিয়ে গেছিলাম বাসায়,
আমরা যে ছাড়ে রাখছিলাম এই ডগটা এই যে গেটের পাশেই ছিল।
ওই বাইরে গেছে।
এই যে আমার ডগ হাউস, আমার ডগ হাউস এই দিনাজপুরের, মানে আমরা বের করি দিনে রাতে 2-3 বার করে।
রাতের বেলা বের করে আমরা গেছিলাম বাজারে,
তো আমরা একটু আশেপাশেই ছিলাম, এই সুযোগে কেউ চান্স পায় এই যে একটা ডগকে একদম আমার মারে ফেলছে। আমি এই যে আমার গেটের সামনেই দেখি শর্ত, এই যে আমার পাশেই একদম, এই যে গেটটা দেখা একটু, এই যে গেটের সামনেই। এখন বাজে রাত 7টা কি 8টা।
8টা এরকম। তো আমরা কিছুক্ষণের জন্য খালি বাইরে গেছিলাম। এই ডগটা হয়তো বা ছাড়া পড়ছিল, আশেপাশেই ছিল ওইখানটায়। ও কিন্তু কখনো পালায় না, যখনই দেখি যে ও যদি কেউ কোনো ডগ ছাড়া পড়ে আমার গেটে আসেই থাকে। তো এও গেটের কাছেই ছিল। তো আশেপাশে আমার অনেক বাড়ি শত্রু হয়ে গেছে। এখন এরা কে মারছে বা কি মারছে আমি জানি না, তবে আমি বুঝতে পারছি যে কে এইটা ডগ মারছে। তবে আমি বুঝতে পারছি যে আশেপাশে কোন বাড়ি বা কে এটা মারতে পারে। তবে আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এইটা প্রথম না, এর আগেও আমার আরও ডগ মারছে তারা, কিন্তু আমি সেই ডগগুলো ভিডিও করতে পারিনি বা করিনি। এই যে কোথায় কোথায় মারছে, এই যে এগুলো একদম কঠিন অবস্থা। একটা প্রাণী কতটা বাঁচার চেষ্টা করতে পারে আর কত কিছু হতে পারে। আপনাদের কাছে আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এর বিচার চাই। এর বিচার আপনারাই করে দিবেন। আর আমি দরকার পড়লে থানা পর্যায়ে যাব, উপর লেভেল কোথায় যেতে হয় আমি সেটাও যাব। কিন্তু আমি আমার এদেরকে সন্তানের মতো ভালোবাসি, এদেরকে আমি এত ভালোবাসি যে এটা বলে বোঝাতে পারবো না। আমি ছিলাম, আমার সাথে আরও একজন ছিল, আমরা দুজন মিলে আসছি, আসে দেখতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই আসছি, আসে দেখতেছি যে এই অবস্থা। তো আজকে এখানে শেষ করলাম। আপনারা আমাকে জানাবেন এটার কি করা উচিত, এটার কিভাবে করে বিচার করব। এরাও তো পশু পাখি হলেও এদেরও তো প্রাণ আছে, এরাও তো কষ্ট পায়। আপনারা কেন এরকম করবেন? সকলে ভালো থাকবেন এবং এর বিচারের শেষ পর্যায়টা আমি দেখায় ছাড়ব। আর আরেকটা কথা হচ্ছে, এলাকার লোক এভাবে করে যে মারছে, সবাই কিন্তু না, আমার এখানে কিন্তু 90% লোক দেখতে আসে, তার বাচ্চা কাচ্চাকে নিয়ে, তার আত্মীয় স্বজনকে নিয়ে, অনেকে অনেকভাবে আসে। কিন্তু দুই চারজন আছে হাতে গোনা, দুই চারটা বাসা বা দুই চারটা মানুষ যারা এদেরকে একদম সহ্য করতে পারে না। কয়দিন আগে আমাকে বলছে যে আমার কুকুরকে মারে ফেলবে। তো এই যে এটাই তার হচ্ছে আজকে বিচার। আমি জানি না যে এটার কি বিচার করা দরকার। তো সকলে ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।